দেশের যে বাংলা বিরোধী পরিবেশ কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার তৈরি করেছে, তার সঙ্গে সাযুজ্য রেখেই ডিভিসি গোটা বাংলাকে ডুবিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই বন্যা কবলিত এলাকায় রয়েছেন, আজকেও রয়েছেন। আমি প্রশ্ন করেছিলাম যে ডিভিসি কত জল ছেড়েছে। ডিভিসির জল ছাড়ার পরিমাণে উত্তরে ওরা জানিয়েছে যে আঠেরোই জুন থেকে পনেরোই জুলাই, মানে এক মাসও নয়, তার মধ্যে ওরা জল ছেড়েছে সাতাশ হাজার নশো সাতাশি লক্ষ কিউবিক মিটার। আমরা বলছি যে দু মাসে, জুন এবং জুলাই মাসে ডিভিসি জল ছেড়েছে পঞ্চাশ লক্ষ দু হাজার সাতাশি লক্ষ কিউবিক মিটার, অভাবনীয়। এবং এটা মনে রাখতে হবে, দু হাজার তেইশের থেকে এই পরিমাণ হচ্ছে তিরিশ গুণ, দু হাজার চব্বিশের থেকে এগারো গুণ। আমি জানতে চেয়েছিলাম যে রাজ্য সরকার বাংলার সরকারের সঙ্গে আলোচনা করা হয়েছে কিনা, তার হ্যাঁও নেই নাও নেই। আলোচনা করেছেন, আলোচনা করলে হ্যাঁ বলুন, আলোচনা করলে না বলুন। উত্তরে রয়েছে একটা কমিটি রয়েছে। আরে কমিটি রয়েছে তো আমরাও জানি, কমিটি থাকলে কি হচ্ছে, আলোচনা হলো। তার মানে বাংলার সরকারকে অন্ধকারে রেখে, বাংলাকে না জানিয়ে এই যে বিপুল পরিমাণ জল, অভাবনীয়, দু মাসে পঞ্চাশ হাজার দুশো সাতাশি, যদিও জবাবে কায়দা করে মাত্র আঠাশ দিনের হিসেব দিয়ে বলছেন সাতাশ হাজার নশো সাতাশি, ছাড়া হয়েছে পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল।